আসসালামু আলাইকুম বিয়াস, সবাই কেমন আছেন? সালমা স্বপ্ন পেজ থেকে সবাইকে অনেক স্বাগতম। হ্যাঁ, ছেলের ডিসেম্বরে ফাইনাল, অক্টোবরে শেষ, নভেম্বরে ক্লাস। তো এর মধ্যেও আমি চলে আসছি নানার বাড়িতে ঘুরতে, কারণ আমার ভালো লাগতেছিল না, না বাড়িতে না এইখানে। তো আমি যেইখানেই যাই না কেন আমার কোথাও ভালো লাগে না। যে পর্যন্ত আমি ফেসবুকে আপনাদের সাথে ভিডিও আপলোড না করি, কথা না বলি, সেই পর্যন্ত আমার ভালো লাগে না। কি করব বলেন? তাই তো আবারও চলে আসছি ফেসবুকে আপনাদের সাথে ভয়েসে কথা বলার জন্য। কি আপনারা ভালো আছেন? আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে ফেসবুকে, তাদের সাথে অনেক দিন যাবৎ তাদের সাথে কথা হচ্ছে না, তাদের সাথে বাধ্য হয়ে আজকে ভয়েসে আসলাম। আর তার মধ্যে ছেলেকে পড়াইতেছি। মানুষ বলে না যে মানুষের লক্ষ্য মানে মানুষের লক্ষ্য ঠিক থাকলেই হয়। তো অনেকে আমাকে অনেক কিছুই বলতেছে, হ্যাঁ বাচ্চার ফাইনাল পরীক্ষা, তার বাচ্চার বাবাই বলতেছে, অনেক মন্তব্য করতেছে, তার মধ্যেও তুমি চলে গেছো, হ্যান ত্যান এই সেই, বাচ্চার ক্ষতি হবে এটা সেটা। যদি থাকে মনের মিল গাং পাড়েতে কেমনে জানি আছে, তাই হোক ওইটা আমি আর বললাম না, শুনতে খারাপ লাগে আঞ্চলিক ভাষায়। তো সব কিছুর মাঝেও আমি ছেলেকে পড়াইতে বসাই, কারণ সকালেও পড়াইতে বসাই, দুপুরেও পড়াইতে বসাই, এমনকি সন্ধ্যার পরও পড়াইতে বসাই। যাই করি না কেন সারাদিন সন্ধ্যা রাত 24 ঘন্টা আর যাই করি ছেলেকে তিনবার পড়াইতে বসাই, তিনবারই পড়া কমপ্লিট করাই নেই। আর কি বাচ্চাদের এত পড়া চাপ দিয়ে লাভ আছে নাকি? পরীক্ষার আগে ঘুরতে চলে আসে। এমনকি অনেকেই রোহানের স্কুলের ফ্রেন্ড সার্কেল, হাজবেন্ড ফোন দিয়ে দিছে।
না বাবা কল দিছে।
হ্যালো
হ্যালো,
বলো
বলো।
কই?
পুলিশ লাইন রাজারবাগ।
পচা পচা যদি গেঞ্জি আনছো, পোশাক ভালো না থাকে, আর তোমার ফ্রেশ আর চুল যদি আমি ভালো না হয় আমার কাছে, তাহলে বুঝতেছো কি করব আমি তোমারে?
ওইগুলা তোমার মনের ধান্দা, এই দুনিয়ায় বাইচা থাকা থাকা এই দুনিয়া বেঁচে থাকা লাগে।
মনের ধান্দা না, সবার আগে আমার না বাইচা থাইকা না, নো নেভার। আমার সবার আগে আমার হাজবেন্ডকে সুন্দর থাকতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
পলাশ বাড়ি স্কুল নিয়ে যাম, পলা বাইসে
হাদিসে শুধু আছে মেয়েদেরকে সব দিক দিয়ে পারফেক্ট থাকতে হবে তা না, ছেলেদেরকেও থাকতে হবে।
পল বাড়ি স্কুলে নিয়ে যাম। পড়ে না
সবাই বলবে আমার হাজবেন্ড অনেক সুন্দর।
কাটা, পড়ে না, লেখে না, লেখে না।
অতএব পোশাকে, চুল, দাড়ি সব কিছু খুব সুন্দর করে আসতে হবে।
আমার ডিউটি বাদ দা, আমি ফ্যাশন করে বেড়াই, বুঝো না?
আমি চুল ছিঁড়বো টান দিয়ে টান দিয়ে সব, আমি যদি আমার মনের মতো একটাও না হয় কি করব?
তো তুমি করো, ওই যে পার্লারে যে কাটা চুল কাটা শিখো, কত সেই মাসে চুল কাটায়, চুল কাটা শিখে তারপরে আমার চেহারা বাইর করো, তুমি গায়ে
আচ্ছা, চুল কাটার একটা দায়িত্ব দাও, আমি চুল কাটতেছি, কিন্তু আমার একটাই কথা, সব সুন্দরভাবে আসতে হবে, এটা হচ্ছে বড় কথা।
হম
ইয়েস। এলাকার চেয়ারম্যান কিন্তু এই শোনো, এলাকার চেয়ারম্যান কিন্তু দাওয়াত দিছে,
গোলাটা গেঞ্জি মনে হয় সব আমার ডয়ারে বাসা।
আমি স্কুলতে নিয়ে যাম
বুঝছো?
হ্যাঁ,
গা পলাশ বাড়ি
এলাকার চেয়ারম্যান কিন্তু দাওয়াত দিছে, মাসুদের কাউসারের
কি করা যাবে?
স্কুল পলাশ বাড়ি নিয়ে যাম স্কুল।
মাধ্যমে দাওয়াত দিয়েছে, মার মাধ্যমে দাওয়াত দিয়েছে।
বাবা কোন বাবা?
হম
আসো। দরকার পড়লে গেঞ্জি কিনে আনবা, পচা গেঞ্জি আনা যাবে না, পচা ভাবে আসা যাবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সারা বছর কিভাবে চলি না চলি সেটা দেখার বিষয় না, যখন যেখানে বেড়াইতে যাব, ঘুরতে যাব।
ভাবছিলাম যে খোলাটা গেঞ্জি মনে হয় ওইখানে, ও আল্লাহ, এখন দিয়ে নাই।
এখানে গরম, ফুলাতা গেঞ্জি না কি করবা?
আব্বা।
বাবা।
কি গেল?
বাবা ডিউটি করতেছে।
এখন কোথায় আছো?
হ্যাঁ?
কোথায় আছো?
ওই যে।